হাড্ডাহাড্ডি ফাইনাল, শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হলো ক্রিস্টিয়ান রোমেরো, কাঁদল আলেজান্দ্রো গার্নাচো। দর্শক, উয়েফা ইউরোপা লিগের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছে টটেনহাম এবং ম্যানচেস্টার ইউনাইটেড। এদিন টটেনহামের হয়ে মাঠে নেমেছেন আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো এবং ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে মাঠে নেমেছেন আলেজান্দ্রো গার্নাচো। এদিন দারুণ এক ম্যাচ উপভোগ করেছে ফুটবল বিশ্ব। দর্শক, ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে দুই দল, তবে ডিফেন্স মজবুত রেখে কাউন্টার অ্যাটাকের চেষ্টা চালায় ক্রিস্টিয়ান রোমেরো টটেনহাম। তাই প্রথমার্ধ শেষ হবার আগ মুহূর্তে গোলও পেয়ে যায় তারা। দর্শক, ম্যাচের 42তম মিনিটে জনসনের গোলে এগিয়ে যায় টটেনহাম। ক্রিস্টিয়ান রোমেরোরা ম্যাচের শুরুতেই এগিয়ে যায় এবং 1-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে টটেনহাম। এরপর গোল খাওয়ার পর গোল দিতে মরিয়া হয়ে ওঠে ম্যানচেস্টার ইউনাইটেড, কিন্তু টটেনহামের দুর্দান্ত ডিফেন্ডিংয়ের কাছে বারবার পরাস্ত হচ্ছিল Manchester United. Cristian Romero, van de Ven তারা দুর্দান্ত ডিফেন্ডিং করে টটেনহামের হয়ে। এবং ম্যাচের দ্বিতীয়ার্ধে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে মাঠে নামেন আলেজান্দ্রো গার্নাচো, তবে তিনি মাঠে নেমেও তেমন কিছু সুবিধা করতে পারেনি। টটেনহামের দুর্দান্ত ডিফেন্সের কাছে পরাস্ত হয়েছেন গার্নাচো। শেষ পর্যন্ত ম্যাচটি লিড ধরে রেখে 1-0 গোলে জয় পায় ক্রিস্টিয়ান রোমেরো টটেনহাম এবং এ জয়ের মধ্য দিয়ে 17 বছর পর মেজর কোনো ট্রফি জিতল টটেনহাম। দর্শক, এ ম্যাচে দুর্দান্ত ক্লিনিক্যাল পারফরমেন্স করে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো। সাথে টটেনহামের হয়ে প্রথমবারের মতো ট্রফি জিতলেন ক্রিস্টিয়ান রোমেরো।